আপনি বলবেন, আপনি বলবেন আমার ড্রেস নিয়ে কথা।
খারাপ এখানে। তা আমার এখানে গাইস দেখো এগারো লাখ টাকার বাইকে হাফ প্যান্ট পরে। সো হে গাইস, আমি bubai
আর আমি
কলা। সো হে গাইস, আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? আজকে আমরা নলবন বলে একটা জায়গা আছে, সেখানে খুব সুন্দর জায়গা, শ্যুট করতে যাচ্ছি।
আজকে শুট
ওখানে আরও আসছে একজন আমাদের পার্টনার।
ওখানে।
তো চলো এইখান থেকে যাবো, আজ কোয়েল আমাদের বাইকে করে নিয়ে যাবে, ঠিক আছে?
ইয়েস, চলো চলো।
চলো। স্টপ। তো গাইস আজকে আমরা রওনা দিলাম ফাইনালি একটা নতুন সরস্বতী পুজো উপলক্ষে কিছু করতে যাচ্ছি। আর আমাদের সঙ্গে একজন অ্যাড হবে, সামনে সে আসছে। তো চলো ধামাকা হচ্ছে, ধামাকা। আর ভ্লগটা আমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, সেই লেভেলের আজকে মজা হবে। তো গাইস চলে এসেছি, এইখান দিয়ে যেতে হবে ভেতরে। আর গাইস আজকের যে শ্যুটটা হবে না, আগুন।
না
আমাদের শুধু আরেকটা একটা আসছে না, একটা একটা সবাই চেনো, একটুখানি ওয়েট করো, আসছে, লোকেশন পাঠিয়ে দিয়েছি। আর এই একটারটা তো সবাই চেনো,
চেনে, সবাই চেনে
এই একটা না, এই একটাটার নাম হচ্ছে কি বলতো, দুষ্টু কোয়েল।
দুষ্টু কোয়েল।
তারাও আর একটা একটা আসলে ভেতরে যাবো, কি ওখানটা যে শ্যুটটা হবে, মজা হবে, আড্ডা হবে।
হ্যাঁ,
তো গাইস দেখো আমাদের আরেকটা একটা ঢুকছে, দেখো সেই কোথা থেকে আওয়াজ করতে করতে ঢুকছে, দেখো একটা একটা সেই দেখো ঢুকছে, সেই দেখো গাইস দেখো একটা একটা ঢুকে গেছে, খাতারনাক ভাই, মারাত্মক মারাত্মক। চলো আজকে ভেলতাল হবে, ফুল ভেলতাল। তো তারপর আমরা শুরু করে দিয়েছিলাম, দেখো এটা আমার ড্রেস, হাফ প্যান্ট উপরে ব্লেজার। তো চলো দেখতে থাকো।
তো গাইস চলো এবার যাচ্ছি আমরা অন্য লোকেশনে। তো চলো
আর গাইস আমার অবস্থা দেখো ভাই, এই দেখো কত মালপত্র আমার বয়েছে।
দেখো
আর আমার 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 নিচটা দেখা। তো আমরা এবার
তো কেমন লাগছে ওকে এরকম করে নিয়েছি, এখানে এসে এরকম করে দিয়েছি, জামা কাপড় সব খুলিয়ে দিয়েছি ওকে। ইয়া,
তো আমরা এবার যাচ্ছি অন্য একটা শ্যুটে। চলো, ওরা দেখো সে আমাদের ফেলে আগে চলে গিয়েছে সে।
অন্য একটা শুটে চলে গেছে।
চলো যাই ভেতরে, দেখি হয় কি, আমরা এখানে অন্য জায়গায় যেতে হবে।
চলো।
তো গাইস এইখান দিয়ে চলে যাচ্ছি, নলবনে শ্যুট করা যাবে না, একশো দুশো তিনশো করে লাগবে এখানে শ্যুট করতে গেলে, ভেতরে হোক বাইরে হোক, ঠিক আছে? এখানে এই দাদাকে বসিয়ে রেখেছে সব এখানে। তো এখানে যদি কেউ শ্যুট করতে আসো, বলে দিলাম একশো দুশো এরকম দিতে হবে, ঠিক আছে? তারপরেই এই পুরো এরিয়াটা যেখানেই শ্যুট করবে সেখানে দিতে হবে, তারপর শ্যুট করা যাবে। না আমরা গরিব শরীফ মানুষ, সেখানে টাকা নিয়ে অন্য জায়গায় যাচ্ছি শ্যুট করতে, দেখি সামনে একটা ভালো ভালো লোকেশন আছে, সেখানে যাই। চলো গাইস দেখো এগারো লাখ টাকার বাইকে হাফ প্যান্ট পরে যাচ্ছি আমরা অন্য লোকেশানে, চলো।
চলো গাইস, সুপার বাইকে হাফ প্যান্ট, পাবলিক রিঅ্যাকশন হবে, পাবলিক রিঅ্যাকশন। মাই গড, সাবাস। ইয়া গাইস দেখো সুপার বাইকে half pant, one life baby. Guys বাড়ির ভেতর থেকে লোকজন বার হয়ে বার হয়ে দেখছে, বার হয়ে বার হয়ে ডাক শুনে, খাতারনাক আওয়াজ। গাইস এবার আমরা একটু খানা পিনা খেতে যাচ্ছি। এখানে আমাদের এখানে শুট কমপ্লিট হয়ে গেল, এবার খানা পিনা খেতে যাচ্ছি। দেখি, আর সূর্যকে অনেক দূর আছে, তারপরে শ্যুটও একটু হওয়ার কিছু সম্ভাবনা আছে। চলো আগে গিয়ে খেয়ে নি। তো গাইস দেখো এখন ও খাচ্ছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
ভুলে গেছি,
হ্যাঁ দেখো থালা পরিষ্কার করে দিয়েছি, এখানে খাওয়া দাওয়া শেষ।
ভুলে গেছি, ভুলে গেছি।
আর অন্য একটা লোকেশনে যাবো, অন্য একটা জায়গা। তো চলো গাইস চলে এসেছি আমরা এখানে শুটে। আর সেই দেখো
এই দেখো মাছ ধরতে নামবো, নামবো, নেমে যাই।
কত মাছ দেখেছো বাদায়। হ্যাঁ নাম দেখি,
দাঁড়া, একবার তো নামিয়েছিস।
ঠিক আছে তো ভাই, সব ঠিক আছে তো ভাই?
All good.
এখন একটু কিরকম নেতিয়ে নিতে পড়ছে, বিরিয়ানি খেয়ে এসে নেতিয়ে পড়ছে, এনার্জি দেখাতে হবে এইবার। চলো। আচ্ছা ম্যাডাম, তোমার কেমন লাগছে বলো স্যুটটা করে? হ্যাঁ ভালো লাগছে না? গাইস ম্যাডাম বলছে স্যুটটা করে ভালো লাগছে না, একে ক্যান্সেল করতে হবে পরের বার থেকে, ঠিক আছে?
না আচ্ছা,
তোমার কেমন লাগছে বলো ভাই?
কি কি
আমার সেরা। আমি নতুন এই ফিল্ডে নতুন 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 ফিলিংস নিচ্ছি, নতুন নতুন কিছু শিখছি।
হ্যাঁ সাবাস, একে গালাগালি দেওয়া যায় না, এই ভালো লাগে, এইগুলো ভালো লাগে।
আর সবকিছু শিখতে হবে জীবনে, সবকিছু করতে হবে।
গাইস আমরা এবার ওপারটা যাবো শ্যুট করতে। লোকেশান দেখা তো একদম হেভি লোকেশান। এটা হচ্ছে লন্ডনের সাউথ সাইডটা, ঠিক আছে? মানে লন্ডন, লন্ডনের সাউথ সাইডটা এটা।
বুর্জ খলিফার পেছন দিকটা।
হ্যাঁ, আর নর্থ খালিফা ওই বুঝ খাতা দাওয়া দাওয়া দাওয়া। তো গাইস তারপর এখানে ভালোবাসার মানুষ পেয়ে গেলাম। এগুলো মানে অনেকদিন পরে বাইরে বেরোলাম তো মন থেকে বিরাট খুশি, বিরাট হ্যাপি, ঠিক আছে? এই ভালোবাসাগুলোই চাই, আর কিছু চায় না। তারপর bubai ভাই সারাক্ষণ খাটবে।
এখানে ভাই নোংরা যে এই একটা
ও
ড্রেস কথা কে বলে?
ইউনিক
ড্রেস কি খারাপ এখানে?
আপনি বলবেন, আপনি বলবেন আমার ড্রেস নিয়ে কথা,
তা আমার আচ্ছা ঠিক আছে, যা খবর শুনবি যা।
ড্রেস নিয়ে কোনদিন কেউ বলতে পারে না, ঠিক আছে? একজনকে কি ড্রেস পরবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
তুই কি আমার কথা রেকর্ডিং করছিস তো? যা চলে।
রেকর্ডিং কেন করবো না, উল্টো পাল্টা বলছো কেন?
আচ্ছা আমি উল্টো পাল্টা কোনো কথা বলি না।
ড্রেস নিয়ে।
তো গাইস দেখলে একটু আগে কি হলো, মোটামুটি দেখো আমরা ভাই শ্যুট করি তো, আমরা শ্যুটে রেখে থাকি। এবারে এবারে একটা বয়স্ক মানুষ বুঝতে পারছো, মানে এগুলো উচিত না। আমরা আমাদের শ্যুটই করতেছি, আগে দেখা উচিত বিষয়টা মানে কী হচ্ছে, তারপরে দুটো কথা বললে কিছু বলা যায় না, ঠিক আছে? কিন্তু এরকম এই যে এই মেয়েটা দেখো, ভদ্র মেয়েটা এরকম বললো, ড্রেস পোশাক নিয়ে, মানে একটা বয়স্ক মানুষ হয়ে ড্রেস পোশাক নিয়ে এগুলো বলা, এগুলো একদমই ঠিক না, ঠিক আছে। আমাদের এই যে শ্যুটটা একটু গ্রাম লোকেশান লাগবে, তাই না এখানে আসার কোনো কারণ নেই। আর লোকেশানটা দেখো ভাই, যেটা সত্যি কথা লোকেশানটা দেখো ভাই, চারিদিকে দেখো একদম বিউটিফুল, ঠিক আছে। ওই জন্য এখানে আসা, একদম বড় বড় পুকুরে। তো মোটামুটি সবার মাথাটা হালকা হালকা গরম হয়েছে, আবার ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর কি বলবো, তো এখন আমাদের শ্যুটটা কমপ্লিট হয়ে গেল এখানে। আর এবারে চলে যাবো বাড়ির দিকে। সব শ্যুট সব সমস্ত কিছু কমপ্লিট। আজকে আমরা দুটো শ্যুট করলাম, কিছু রিলস করলাম, অনেক কিছু করলাম। আর এই পুকুরটায় না গাইস কত শুধু ইয়ে মাছ দেখো, এই দেখো, এই দেখো, কি মাগুর মাছ মনে হয়, ইয়ে মাগুর,
ধরবো আমি, ধরবো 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 নামবো, আমি জানি না কিন্তু আমি ধরবো।
হাইব্রিড মাগুর, হাইব্রিড মাগুর না, হাইব্রিড মাগুর। গাইস দেখো হাইব্রিড মাগুর, হাইব্রিড মাগুর খাবি?
নামি আমি নেমে ধরে নিয়ে আসি।
নাম নামো তুমি, নামো, যাও নামো।
আচ্ছা আমি যাই, চলো তুমিও চলো একটু।
তো গাইস চলো গাইস, টাটা বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটু করে দিও লাইক কমেন্ট শেয়ার। আর কি বলবো গাইস,
আর দা অফবিট গাইকে সাবস্ক্রাইব করো।
the update গাইকে সাবস্ক্রাইব করো। চলো tata bye bye, love you all, tata bye bye.